আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালাল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হয়তো এই আয়াতের উপর ভিত্তি করে কবি বলেছিলেন, এই পৃথিবীর বুকে যারে দিয়েছে জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। আজকে শুরু করতে যাচ্ছি মৃত্যু সম্পর্কিত দ্বিতীয় পর্ব। মৃত্যু বলে, আমি এমন এক মৃত্যু যা মা থেকে তার সন্তানকে কেড়ে নেই, ছিনিয়ে নেই। মৃত্যু বলে, আমি এমন এক মৃত্যু যা স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে দিই। মৃত্যু বলে, আমি এমন এক মৃত্যু যা দুই বন্ধুর ভিতরে অন্তরাল সৃষ্টি করে দিই। মৃত্যু বলে, আমি এমন এক মৃত্যু যা কবরকে আবাদ করি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ফরমান, প্রত্যেক মানুষের উচিত মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, মৃত্যু থেকে গাফেল না হওয়া। মৃত্যু এমন একটি জিনিস যা মানুষকে এক সেকেন্ড, এক মুহূর্ত, এক প্রহর সময় কাউকে দেয় না। চোখের পলক পড়ার আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের জান কবজ করে নিয়ে চলে যায়। আল্লাহ রসুল বলেছেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। এই সম্পর্কে আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাবো। এক রাজ্যের এক বাদশা ছিলেন, যিনি তার একজন উস্তাদের কাছে বায়াত হয়েছিলেন। তার উস্তাদ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন, ইসলাম সম্পর্কে জানেন, দিন সম্পর্কে জানেন এবং তা অনুযায়ী সে আমল করেন। একদিন তার উস্তাদ মজলিসের ভিতরে বয়ানের সময় বললেন, হে আমার বৎসরা, হে আমার অনুসারীরা, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, বেশি থেকে বেশি স্মরণ করো। সবাই তখন কথাটি বুঝতে পারল, কিন্তু বাদশার মনের ভিতরে একটা কথা, একটা প্রশ্ন জাগলো, আমি মৃত্যুকে কিভাবে স্মরণ করব? তিনি তার উস্তাদের কাছে গেলেন এবং বললেন, হে প্রিয় উস্তাদ, আমাকে বলুন আমি মৃত্যুর কথা কিভাবে স্মরণ করব, কিভাবে বেশি বেশি স্মরণ করব, আমি দিনে কয়বার স্মরণ করব? তার উস্তাদ তাকে বললেন যে তুমি এখন প্রতিদিন একবার মৃত্যুকে স্মরণ করো, প্রতিদিন একবার করে স্মরণ করবে। তুমি। বাদশা বাড়িতে চলে গেল, তার রাজ দরবারে চলে গেল। প্রতিদিন একবার করে তিনি মুখে উচ্চারণ করেন মৃত্যু। এই বলে তিনি ঘুমিয়ে যান। রাত পার হয়, আবার পরের দিন বলেন মৃত্যু। কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় আসে না, কবর সম্পর্কে তার ধারণা আসে না, জ্ঞান আসে না, আল্লাহ সম্পর্কে তার ধারণা আসে না, আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে আসে না। তখন তিনি তার উস্তাদের কাছে আবার গেলেন এবং যে বললেন, হে উস্তাদ, আমি তো মৃত্যুর কথা স্মরণ করি দিনে একবার করে, তবুও কেন আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয় না? উস্তাদ বললেন, তুমি এখন তাহলে দুইবার করো। তিনি তার রাজ দরবারে ফিরে এলেন। এসে আবার তিনি পুনরাবৃত্তি করলেন, মৃত্যু মৃত্যু, এই বলে তিনি ঘুমিয়ে যান। রাত পার হয়, আবার পরের দিন আবার দুইবার উচ্চারণ করেন, কিন্তু আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে আসতেছে না। তিনি আবার রাজার বাদশাহ তিনি আবার উস্তাদের দরবারে গেলেন এবং যে বললেন, প্রিয় উস্তাদ, আমি তো এগুলো আমল করতেছি, তারপরেও কেন আল্লাহর ভয় আমার অন্তরের ভিতরে আসে না? উস্তাদ বললেন, তাহলে এবার তিনবার তুমি মৃত্যুকে স্মরণ করো। বাদশাহ পুনরায় একই ঘটনা করলেন, কিন্তু তারপরেও তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আসলো না। তিনি আবার তার উস্তাদের কাছে গেলেন এবং বললেন, হে প্রিয় উস্তাদ, আমি তিনবার করে উচ্চারণ করতেছি, তবুও আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আসতেছে না। তখন উস্তাদ বললেন, তাহলে একটা কাজ করো, আমি তোমার রাজ দরবার, আমি তোমার রাজ্য দেখতে যাব, একদিন সফরে যাব তোমার রাজ্য দেখতে। তুমি বাড়িতে চলে যাও, কোন একদিন আমি পয়গাম পাঠিয়ে তোমার কাছে যাব। বাদশা দরবারে ফিরে আসলেন। হঠাৎ একদিন উস্তাদ থেকে তলব আসলো, দূত আসলো, এসে বাদশাকে বলল, আপনার উস্তাদ অমুকবার অমুক দিনে আপনার কাছে আসবে। বাদশা সংবাদ পেয়ে অত্যাধিক খুশি হলেন এবং পুরো রাজ্যকে সুসজ্জিত করলেন। সমস্ত মানুষকে খবর দেওয়া হলো, আমার উস্তাদ আসবে, সবাই আমার উস্তাদকে দেখার জন্য আসো, সংবর্ধনা দেওয়ার জন্য আসো। সবাই এক জায়গায় সমবেত হলো। উস্তাদ আসলেন, এসে বাদশাকে প্রশ্ন করলেন, হে বাদশা, আমি তোমাকে আল্লাহর ভয় শিখাই, আমি তোমাকে কোরআন শিখিতেছি, আমি তোমাকে হাদিস শিক্ষা দিচ্ছি, আমি তোমাকে ইসলাম সম্পর্কে শিক্ষা দিচ্ছি। বাদশা, আমি তোমার কাছে যদি একটি জিনিস চাই, তুমি কি তা দিবে না? বাদশা বলল, হ্যাঁ অবশ্যই তা আমি দিব, গুরু দক্ষিণা হিসেবে আপনি যা চাবেন আমি আপনাকে তাই দিব। তখন উস্তাদ বললেন, হে বাদশা, আমি তোমার এই সিংহাসন এক মিনিটের জন্য চাই, এক মিনিটের জন্য আমি সিংহাসনে বসবো, সিংহাসন থেকে উঠে যাব। বাদশা বললেন, এ আর এমন কি, আপনি বসতেই পারেন। উস্তাদ তখন ওই সিংহাসনে বসলেন। বসার পরে জনসম্মুখে তিনি বললেন, আমি এখন সিংহাসনে বসেছি, তার মানে আমি এখন রাজা। রাজ্যের সবাই বললেন, জি আপনি এখন রাজা। তিনি বললেন, আমার ফরমান এখন বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করা হবে। সবাই বললেন, হ্যাঁ আপনার ফরমান এখন বাস্তবায়ন করা হবে। তখন উস্তাদ হুকুম দিলেন, এই বাদশার শিরোচ্ছেদ করা হোক। উস্তাদের মুখের এই কথা শুনে উপস্থিত জনতা হতভম্ব হয়ে গেলেন, বাদশা চমকিত হয়ে গেলেন, কি হলো? উস্তাদের পক্ষ থেকে আমি এটা আশা করিনি, উস্তাদ এক মিনিটের জন্য সিংহাসন নিয়ে আমার মৃত্যুদণ্ড কার্যকর করলো। এইভাবে এই চিন্তা করতে করতে তিনি ব্যবহার হয়ে গেছেন।
তার উস্তাদ ঘোষণা করলেন, আগামীকাল বেলা 12টায় তার শিরচ্ছেদ করা হবে। পরের দিন বেলা 12টায় সকলের উপস্থিতিতে বাদশার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বাদশাকে নিয়ে যাওয়া হলো। বাদশা তখন মনে মনে চিন্তা করতেছে, কিছুক্ষণ পরেই এই পৃথিবী থেকে আমাকে চলে যেতে হবে, এই সুন্দর পৃথিবীতে আর বেশিক্ষণ আমার থাকা হবে না, মৃত্যু আমাকে নিয়ে যাবে। এই চিন্তা করতেছেন বারবার, তিনার মনের ভিতরে এই প্রশ্নগুলো উদ্ভাবন হচ্ছে, তিনি এই চিন্তা করতেছেন। এমন সময় উস্তাদ জল্লাদের কাছে গিয়ে বললেন, এ জল্লাদ, তুমি বাদশার শিরচ্ছেদ করবে না, শিরচ্ছেদ না করে তুমি আল্লাহু আকবার বলে অস্ত্র ছেড়ে দিবে। তাই করা হলো। বাদশাকে যখন শিরচ্ছেদের জন্য নিয়ে যাওয়া হলো, জল্লাদ তখন আল্লাহু আকবার বলে অস্ত্র ছেড়ে দিল। বাদশা অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর বাদশার হুঁশ ফিরে এসলো। উপস্থিত সবাইকে বাদশা অবাক হয়ে বলতেছে, আমি এখনো মরিনি। উস্তাদ তখন প্রশ্ন করলেন, এ বাদশা, এখন তুমি মৃত্যু সম্পর্কে বলো। বাদশা তখন বলল, এ আমার প্রিয় উস্তাদ, আমি এখন মৃত্যুকে খুব কাছ থেকে অনুধাবন করেছি, খুব কাছ থেকে আমি মৃত্যুকে দেখেছি। মৃত্যু কত কঠিন হতে পারে, মৃত্যু পৃথিবী থেকে মানুষকে কিভাবে ছিনিয়ে নেয়, আমি তা উপলব্ধি করতে পেরেছি। উস্তাদ তখন বললেন, হে আমার প্রিয় শিষ্য, হে আমার প্রিয় ছাত্র, হে প্রিয় বাদশা, এটাই ছিল মৃত্যুকে স্মরণ করার উপায় বা মাধ্যম। এইভাবেই মৃত্যুকে স্মরণ করতে হবে। তুমি যদি এইভাবে মৃত্যুকে স্মরণ করো, তাহলে আল্লাহর ভয় তোমার অন্তরের ভিতরে চলে আসবে। তাই আসুন আমরা সবাই মৃত্যুকে বেশি বেশি, বেশি থেকে বেশি স্মরণ করি। আমরা এইভাবে মৃত্যুকে স্মরণ করব যে এখন আসি, একটু পর, 1 মিনিট বা 1 সেকেন্ড পর আমরা এই দুনিয়াতে থাকবো না। এইভাবে আমরা মৃত্যুকে স্মরণ করি। আপনারা সকলে জানেন, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, তখন তিনি কবরের পাশে দাঁড়িয়ে তিনি কাঁদতে কাঁদতে চোখ ভিজে, দাড়ি ভিজে, টপটপে জমিনে চোখের পানিগুলো পড়তে থাকতো। তিনি মৃত্যুর ভয় এবং কবর ভয়ে তিনি কাঁদতে থাকতেন। আসুন হে প্রিয় দেশবাসী, সবাই আমরা মৃত্যুর কথা স্মরণ করি, মৃত্যুর থেকে গাফেল না হই, মৃত্যুর কথা স্মরণ করে রবের দিকে ফিরে আসি, রবের হুকুম এবং আহকামগুলো আমরা আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।